এখন পরিবেশ স্বাভাবিক, আপনারা এসে ভোট দিয়ে যান।
বন্ধ হয়ে যাও, আমরা দিব না ভোট স্যার। ভোট আমরা দিতাম না, ভোট দিব না স্যার। বন্ধ করো। বন্ধ যখন হয়ে গেছে বন্ধ হয়ে যাও। বন্ধ, বন্ধ। আর ওই ভোটগুলা এখানে পুড়াই দেন, এখানে পুড়ান, আমাদের সামনে পুড়ান, বন্ধ হবে, এখানে পুড়ান, বন্ধ, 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 ভোট। আমরা ভোট দেব না স্যার। ভোট বন্ধ, এই ভোট চলতো না, বন্ধ। ভোট হবে না, ভোট হবে না, ভোট হবে না।
ভোট হলো আমরা অধিকার, আমরা বাবা আমার বাচ্চাদের ভবিষ্যৎ ভোটে ভোটে তার সঙ্গে আমরা একশো একশো সত্তর আমরা রুজি করি, ভোটের অধিকার আমরা আছে, ভোটের উপরে আমরা নির্ভর।
আমার সার দাম আছে, আমার সার দাম আছে, আমার সার দাম আছে, আপনার দাম কোনো দাম নাই। এই জায়গায় সাথে খাই
এইভাবে তোমরা প্রশাসন থাকার কারণে সন্ত্রাসবাদ ঢুকে এভাবে যে সিল মারে, এটা কি অবৈধ ধরবো?
আমরা পরিশ্রমের মানুষ, আমরা হাঁটতে বসে ভাত খাই, আমরা কেউ ডাকাত করে ভাত খাই না, আমরা চোর করে ভাত খাই না, আমরা ডাকাত করে ভাত খাই না, চুরি করে ভাত খাই না, আমরা পরিশ্রম করে ভাত খাই এখানে।
আমরা তো চা বাগানের শ্রমিক এটা। আমি আসলাম, বুঝতে পারলাম না, দেশে বিলের ব্যাপার নাই, অফিসে বিলের ব্যাপার নাই। ওনারা বলতে কি আমরা সব ভোট দিয়েছি, কেন ভোট দিব আমি?
আর আপনারা সুখে খাও নানি, সুখে কি হয়েছে?
মা মা বোনের দুজন আছে, আমি কাকে ভোট দিব?
কি হয়েছে? সুখে খাইতে খুঁজো?
ভোটটা আমি কাকে দিব?
কি হয়েছে? কি হয়েছে একটু বলবেন কি? কি হয়েছে স্যার? এখানে আমরা তো ভোটের সময় দিতেছিলাম স্যার, দিন দিতেছিলাম। এখন এই ভোটটা এখানে আইসা আপনারা এই যে ঘাটগুলা দিয়েছিলেন, এই ঘাটের মানুষগুলা চুপ মারে মানুষ যে যেগুলো আসছিল এইগুলা তো তারাই তো সিল মারে মারে চলে চলে গেছে স্যার। আর এই যে আপনারা ঘাটের মানুষ ছিলেন, এই ঘাটের মানুষ বলতে পারবেন নাই, এই তো আসেন আমাদেরকে এখানে ভোটের তৈরি হচ্ছে, এইখানে ভোট চুরি হচ্ছে, আপনারা আসেন। এই যে এই যে ঘাটের মানুষগুলা কেউ বলে নাই, কেউ কিছু বলে নাই, কেন বলে নাই?
এখন
যখন চলে গেছে এরা তখন আসে, আমরা বলছি যে ভোট কেন এলো? হ্যাঁ, আমি ভোট দিচ্ছি স্যার, আমার অনেক ভোট স্যার, অনেক ভোট মানুষের বাকি রয়েছে স্যার, আমাদের অনেক মানুষ ভোট বাকি রয়েছে স্যার।
এখন ভোটের আহ্বান করা হয়েছে, ভোট আপনারা দিবেন?
না স্যার, আমরা ভোট দিব না স্যার। এই ভোটগুলা এই ভোটগুলা এখানে পুরাইতে হবে, আমাদের এখানে পুরাইতে হবে, আর ভোট যাবে না, আর ভোট যাবে না, ভোট যাবে না স্যার। এই এই হবে না।
আপনারা ভোট দিবেন না? ভোট দিবেন না?
আমরা সাতের দাম আছে, আপনাদের সাথে দাম আছে।
এখানে দেখতেছি বাইরে থেকে অনেক লোকজন আইছে। হ্যাঁ, লোকজন আসার পরে আর এখানে অনেক গাড়ি ছিল, অনেক গাড়ি ছিল। গাড়ি থাকার পরে এখানে আসছে, ওরা নেমে আসছে। নামার পরে এখানে ওই যারা আমাদের অফিসার ছিল, এখানে পুলিশ প্রশাসন ছিল, ওদের হাতে নিয়ে টাকা দিছে।
কারা কারা এরা কারা?
ওই যে যারা বাইরে থেকে লোক আসছিল ছেলেগুলা, আমি লোকের কোন ছেলেরা জানি না, আসছিল, তো আসার পরে ওদেরকে টাকা দিছে, হ্যাঁ নিতে চায় নাই, মানে দেখাইতেছে আমরা নিতেছি না। কিছুক্ষণ পরে গেল, যাওয়ার পরে কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে বান্ডিল টাকা দিয়ে দিছে পুলিশের প্রশাসনকে। পরে দেখা আর একটু পরে হ্যাঁ আট দশজন ছেলে ঢুকেছে ভিতরে, গান নিছে, হাতে ছিল বন্দুক, নিয়ে ভিতরে লাগাইছে, লাগাইয়া বলতেছে ভোট তো হয়ে গেছে, তোমরা যাও। চা বাগানে যারা ভোট দিতে গেছিলো ওদেরকে বলতেছে তোমরা আর ভোট দেওয়ার দরকার নাই, ভোট তো হয়ে গেছে এখানে, আমরা তোমরা চলে যাও এখন।
আমরা ভোট দিব না স্যার, বন্ধ যখন হয়েছে বন্ধ হয়ে যাও। আর ওই ভোটগুলা এখানে পুরাই দেন, এখানে পুরান, আমাদের সামনে পুরান বন্ধ হবে, এখানে পুরান বন্ধ হবে, এখানে পুরান। আমরা ভোট দিব না স্যার,
ভোট বন্ধ, এই ভোট চলতো না, কোনোভাবে ভোট হবে না, হবে না, হবে না, ভোট হবে না,
বন্ধ বন্ধ রয়েছে।
সমাধান না হইলে এখানে কোনো ভোট হবে না।
সুস্থ না হলে তাই না, তাই তাই না, চুর তারা লোকে হয় হয় তাই না, মেন চুর, তাই না, তাই মেন
যে ভোটগুলো আছে এই ভোটগুলো এখানে পুরান, এখানে আমাদের এখানে
ঘটনা যখন ঘটে তখন আমি আরেকটা সেন্টারে ছিলাম। তখন এই দলদলি এলাকা থেকে লোকজন এবং আমার ওয়াই ওয়ার্ডের মেম্বার সাহেব আমাকে ফোন দিয়েছে। ফোন দিয়ে বলছে যে চেয়ারম্যান সাহেব কোথায় আছেন তাড়াতাড়ি, সেখানে সন্ত্রাসী আছে, আমাদের সেন্টার দখল করে অবৈধ ভোট মারতেছে। তখন আমি মেম্বার সাহেবকে বললাম আপনি বাগানের লোকজন নিয়ে সন্ত্রাসীকে তাড়া দিন, আমরা আসতেছি। পরে আমি আবার মেম্বার সাহেবের সাথে আমি যোগাযোগ করছি, কী অবস্থা? মেম্বার সাহেব বলতেছে চেয়ারম্যান সাহেব আমরা তো পারতেছি না, ওদের সাথে অনেক লোকজন অনেক লোকজন অস্ত্রশস্ত্র নিয়ে এসে সিল মারতেছে, আমরা পারতেছি না, আপনারা আসেন প্রশাসনে ফোন দেন।
গাড়ির ফুটেজ আছে, যারা আসছিল ওদের ভিডিও করা হয়েছে, গাড়ির ফুটেজ আছে।
তখন আমি প্রশাসনে ফোন দিয়েছি, আর সাংবাদিক ভাই কয়েকজনকে ফোন দিয়ে বলছি। তারপরে আমরা আসছি, আসার পরে এন প্রিজাইডিং অফিসার এবং এডিসি মহোদয় ওনারা স্বীকারোক্তি দিয়েছে যে হ্যাঁ সন্ত্রাসী আসছিল, কাপ্রিস মার্কা সিল মেরেছে, এই দেখেন ওনারা আমাদেরকে দেখিয়েছে। তখন দেখার পর আমরা বলছি এটা আপনারা কী করবেন, যখন বললো এটা আমরা ক্যান্সেল করব। এখন একটা জিনিস ওদের কথা আমরা আশ্বস্ত হতে পারতেছি না যে আমরা আসার আগে দেশে প্রিজাইডিং অফিসার এবং যে অবৈধ সিল, এই সিলগুলো প্রিজাইডিং অফিসারের সাথে ছিল এবং প্রিজাইডিং অফিসার যদি এটাতে তার সাইন দিয়ে দেয় তাহলে এটা বৈধ হয়ে গেলো, এটা তো অবৈধ থাকার কোনো ইয়ে থাকলো না। আর যে কয়েকটা আমাদেরকে দেখানোর জন্য রাখছে এটা তো মাত্র দুইটা বই, এই দুইটা বইয়ে তো আমরা বিশ্বাস রাখতে পারতেছি না।
অভিযোগটা যেটা বলছে যে এই কেন্দ্রের লোকজন এসেছে, কিছু জাল ভোট দেওয়ার অভিযোগ উঠেছে, আমরা বিষয়টা খতিয়ে দেখছি এবং যা যা বিষয় আমরা পাবো সেগুলো আমরা প্রপার অথরিটিকে রিপোর্ট করব। ধন্যবাদ।
ভোট কি আপাতত বন্ধ থাকবে না চলবে?
না, ভোট গ্রহণ এখন চলবে। এখন কেন্দ্রের চারদিকের পরিস্থিতি বেশ শান্ত রয়েছে এবং এখানে পর্যাপ্ত পরিমাণ পুলিশ ফোর্স, বিজিবি, ম্যাজিস্ট্রেট সহ আমরা সকলে উপস্থিত আছি এবং ভোট গ্রহণের সকল মানে সার্বিক পরিস্থিতি এখন বিরাজমান।